দেখুন, বিভিন্ন কোম্পানির এক প্যাকেজ থাকে। এয়ারটেল কোম্পানির প্যাকেজ আছে 199 টাকার প্যাকেজ, 300 টাকার একটা প্যাকেজ, 3 মাসের প্যাকেজ, 6 মাসের প্যাকেজ, যার যেরকম প্যাকেজ লাগে সে সেরকম প্যাকেজ নেয়। তো আমাদের এই শাসক দলেরও চুরি করার প্যাকেজ আছে। বালি চুরির একটা প্যাকেজ, গরু চুরির একটা প্যাকেজ, চাকরি চুরির একটা প্যাকেজ, কয়লা চুরির একটা প্যাকেজ, না বিভিন্ন রকমের, আবার খুন খারাপি করার এই আমাদের অভয়া খুনের একটা প্যাকেজ।
ক্ল্যাপ, সবাই একসাথে ক্ল্যাপ।
তারপর আমরা কসবাও দেখলাম ল কলেজ।
হ্যাঁ, এই সমস্ত প্যাকেজ নিয়ে এই শাসক দল চলে। তো আসল ব্যাপারটা হচ্ছে এই যে অপশাসন, হ্যাঁ, এখানে আমার একটা গানের কলি মনে পড়ে যাচ্ছে, সকলে সময় সমস্বরের এক রাস ঘৃণা ভরে চিৎকার করে বলো চোর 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 চোর। এই চোরেদের সরকার, এরা এদের দোকান কাটা, এদের না আছে লাজ না আছে লজ্জা, ঠিক আছে? তো এই আপনাদের চ্যানেলের থ্রুতে আমি দর্শকদের বলতে চাই যে আপনারা যদি চুরি কয় প্রকার এবং কি কি এর উত্তর পেতে চান, তাহলে শাসক দলের সঙ্গে যোগাযোগ করুন, ওখানে এর উত্তরটা ভালোভাবে পেয়ে যাবেন।
এই যে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে কি বলবেন বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা?
পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আমি একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গে আজকে শিক্ষকের শিক্ষা নেই, পুলিশের ডিউটি নেই, মন্ত্রীর দেখা নেই, আর সমাজে কাজ না করে কিছু পাওয়ার আশাটা অনেক বেড়ে গেছে। তো মানুষের মধ্যে আগে এই চেতনাটা জাগাতে হবে যে কিছু করে কিছু পেতে হয়, না করে পাওয়ার দিনটা গেছে। মদে জুয়ায় গেজায় দিদি ভরিয়ে দিয়েছে পুরো পশ্চিমবাংলাকে। আজ মোদিজি আসছে, তার সমর্থনে আপনারা সামনে দেখতেই পারছেন, বিজেপি নয়, Trinamool নয়, কংগ্রেস নয়, এখানে এমন প্রচুর মানুষ আছে যারা এই সমস্ত পার্টি করে এবং তারা আজকে মোদিজির সমর্থনে এসছেন। তার কারণ he is a national hero, সে আমাদের জাতীয় নায়ক নরেন্দ্র দামোদর মোদী। এছাড়া আর কিছু বলার নেই।
দিদি তো একের পর এক যে প্রকল্প, একের পর এক ভাতার ঘোষণা করছেন, তাতে কি মনে হয় 2026-এ ভোট ব্যাংক গ্যাদার করতে পারবেন?
আমার কাছে একটাই কথা, এই বিষয়ে আমি কোনো কথা বলবো না ম্যাডাম, কারণ আমি নিজে একজন টোটো চালক সোদপুরের। ঘটনা হচ্ছে এই বিষয়ে আমি একটাই উক্তি দিতে পারি যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নেয়, সে নাকি 5,000 টাকা করে পরিযায়ী শ্রমিকদের ভাতা দেবে। It's not possible guys, এটা সম্ভব নয়। আজকে ভোটের জন্য হয়তো তিনি বলছেন, বাট আর তার থেকে বড় বিষয়, যদিও এটা পায়, তারা পাবে যারা TMC পার্টিটা করে এবং এদের সঙ্গে যারা বেশি ক্লোজ। আর এর থেকে বেশি কিছু আমার বলার নেই।
আপনি বলছিলেন আপনি টোটো চালান, মানে আপনি কি নিজেই পেশা বেছে নিয়েছেন নাকি চাকরি না পেয়ে পেশা বেছে নিয়েছেন?
অ্যাকচুয়ালি প্রথমত চাকরি নেই, চাকরি করতাম, পশ্চিমবাংলায় সৎভাবে চাকরি করে বা সৎভাবে করে খাওয়ার মানসিকতাটাই অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করে দিয়েছে। যেখানেই যাচ্ছি 2 নম্বরই 3 নম্বরই, প্লাস কি টাকা পয়সার চাহিদা, এর থেকে বেশি আর পশ্চিমবাংলায় কিছু নেই। টোটো কেন চালাই? আমি মনে করি সমস্ত কাজেরই একটা মান সম্মান আছে। আজকে যে আসছে আমাদের জাতীয় নেতা, জাতীয় নায়ক শ্রী নরেন্দ্র দামোদর মোদী, তিনি কিন্তু একজন ক্ষুদ্র ঘর থেকে উঠে আসা মানুষ। তো টোটোটা আমার প্যাশন, টোটো চালানো, তিন চাকা চালানোটা আমার প্যাশন। আর হ্যাঁ, অবভিয়াসলি চাকরি নেই পশ্চিমবাংলায়।
কারণ আমি জিজ্ঞাসা করছি দাদা, 21শে জুলাই আমরা দেখেছিলাম যে কিছু বাস চালক যায়নি বলে তাদের কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। তো আপনি তো টোটো চালান, কিছু সম্মুখীন হয়েছেন এরকম?
আমার দেখা, আমি যেই স্ট্যান্ডের হয়ে, আমি এবছর যাইনি, বাট যেই স্ট্যান্ডের হয়ে থাকি আমার কাছে খবর আছে আমাদের ওখান থেকে ছেলেপেলেরা জলও পায়নি। কিন্তু এদিকে রিপোর্টাররা দেখাচ্ছে চিকেন ভাত খাসি সব জায়গায় হচ্ছে, বাট সাধারণ মানুষ, এই আমরা টোটোওয়ালা অটোওয়ালা, এরা কিন্তু আমরা এক গ্লাস জলও পাইনি। সে আমি যাই না যাক, আমাদের টোটো স্ট্যান্ড থেকে যেতেই হয়।
কিন্তু একদিনে তো আপনাদের রোজগার বন্ধ, রোজগার নষ্ট।
রোজগার বন্ধ, রাস্তার বেহাল অবস্থা। একটা প্রেগনেন্ট মহিলা আমাদের পানিহাটি বেল্টে বেরানোর আগে সে চিন্তা করে যে আমার ডেলিভারিটা কি হসপিটালে হবে নাকি রাস্তায় হয়ে যাবে। এরকম পরিষেবা।
আমি একটু আগে দেখছিলাম দমদমের রাস্তা একদম খানাখন্দে ভর্তি হয়ে।
রাস্তা তো অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটা দমদম বলে লাভ নেই, আমাদের পশ্চিমবাংলার নাম পশ্চিমবাংলা না দিয়ে খাড্ডা বাংলা দেওয়া উচিত।